হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ডেলিভারি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো 3 থেকে 5 টনের silage machine নিয়ে। এই মেশিনটি কুমিল্লা জেলায় আমরা ডেলিভারি দিয়েছিলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখলে মেশিনটির ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি 3 থেকে 5 টনের silage machine. এর কোয়ালিটি অনেক মজবুত। এটি সম্পূর্ণ চায়না মেশিন, তাই অনেক হেভি ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে এই মেশিনে। এই মেশিন 220 ভোল্টেই চালাতে পারবেন, অর্থাৎ আপনি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনেই এই মেশিন চালাতে পারবেন। মেশিনের হোপারে ভুট্টা গাছ, ঘাস, খড় দিলে কনভেয়ারের মাধ্যমে অটোমেটিক রোলার পর্যন্ত টেনে নিয়ে যাবে। এই মেশিনে ঘন্টায় 5 Ton silage এবং 3 টন ঘাস কাটতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এর কনভেয়ারটি কতটা মজবুত এবং স্টিলের তৈরি। এর ভিতরে রয়েছে ঘূর্ণায়মান 6টি স্টিলের ব্লেড, যা খড় বা ঘাসগুলোকে কেটে ছোট ছোট করে ফেলবে। এই মেশিনে আপনারা খড়ও কাটতে পারবেন, কিন্তু খড়গুলোকে আটি করে দিতে হবে, এলোমেলো করে দেওয়া যাবে না। এই মেশিনে আপনারা কমার্শিয়াল সাইলেজ তৈরি করতে পারবেন। শুধু ঘাস কেটে দিলেই silage হয় না, একে থেতলিয়ে দিতে হয়। তাই একমাত্র আমাদের এই মেশিন দিয়ে আপনারা কমার্শিয়াল থেতলানো silage তৈরি করতে পারবেন। এই মেশিনের ওজন 100 কেজি হলেও এর মজবুত চাকা রয়েছে বলে যে কোনো জায়গায় সহজেই মুভমেন্ট করতে পারবেন। এই মেশিনে 5.5 ঘোড়া কপার তারের মোটর ব্যবহার করা হয়েছে। আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট হয়ে আসে, তাই আমরা মেশিনের পাশাপাশি পার্টসপাতিও ইম্পোর্ট করে আনি। 24 ঘন্টার মধ্যেই আপনার ঠিকানায় মেশিন ও পার্টসপাতি চলে যাবে আমাদের হটলাইন নাম্বারে অর্ডার করলেই। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, 12তলা গার্মেন্টস সংলগ্ন 22 হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা। এছাড়া আপনারা আমাদের বগুড়া শোরুম থেকেও এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। আমাদের বগুড়া শোরুমের ঠিকানা রংপুর রোড, জয়পুরপাড়া, সিঙ্গার শোরুমের ঠিক অপোজিটে, বগুড়া সদর, বগুড়া। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।